খেলার সময় নালিতাবাড়ীতে ড্রাম ট্রাকের চাপায় শিশু নিহত। শুনলেন সংবাদ শিরোনাম। এখন মাহফুজুর রহমান সোহাগ, শেরপুর প্রতিনিধির রিপোর্ট, সাথে আছি আমি লিনি আফরোজ। ড্রাম ট্রাকের নিচে খেলার সময় ট্রাকের চাপায় পিষ্ট হয়ে তাইফ রহমান নামে আড়াই বছরের এক শিশু নিহত হয়েছে। ঘটনাটি ঘটেছে আজ শুক্রবার সকাল সাতটায় শেরপুরের নালিতাবাড়ী উপজেলায় গোজাকুড়া নলকুড়া গ্রামে। পরিবার ও এলাকাবাসীর সূত্রে জানা গেছে, কৃষক শফিকুল ইসলামের ছেলে তাইফ রহমান সকালবেলা বাড়ির সামনে রাখা একটি ড্রাম ট্রাকের নিচে খেলাধুলা করছিল। এদিকে মা হোসনারা বেগম তার গৃহস্থলীর কাজে ব্যস্ত ছিল। এই সময় ট্রাকের ড্রাইভার জুয়েল নামে ছেলেটি ট্রাকটি স্টার্ট দিতে গিয়ে এগিয়ে নিয়ে যায়। মুহূর্তেই শিশুটির মাথার উপর দিয়ে ট্রাকটি অতিবাহিত হওয়ার সময় মাথা ট্রাকটির চাপা উপর দিয়ে না গেলেও ট্রাকের চাকার পৃষ্ঠে পড়ে মাথার পিছলে যায়। সঙ্গে সঙ্গে শিশুটির মাথার মগজ কান দিয়ে বেরিয়ে যায়। মুহূর্তেই শিশুটির মৃত্যু হয়। পরে পরিবারের লোকজন শিশুটিকে নালিতাবাড়ী হাসপাতালে নিয়ে আসে।
বাচ্চা কি হয় আপনার?
বাইশটা
কি হয়েছিল ঘটনা সকালবেলা?
অ্যাক্সিডেন্ট সকালে ট্রাকে,
কিভাবে, কেমন হয়েছে?
এমনি ওই যে ট্রাক ট্রাকের যে সাইডে আসিল তার তলে হালাই দিছি চাকা।
পরে
পরে আয় দিয়ে আমরা মরা।
কি হয়েছে আপনার বাচ্চার?
আমার বাচ্চা খেলতে গেছে ট্রাকের সামনে, ট্রাকে অ্যাক্সিডেন্ট করছে।
হ্যাঁ, আপনার বাড়ি?
আমার বাড়ি হুজাগুড়া।
তো ওই বাচ্চাটা কি সকালবেলা খেলতেছিল বাসা থেকে বেরিয়া?
হ্যাঁ, খেলতেছিলি ট্রাকের রাস্তা দেখে আইছি, ট্রাক জিনিসটা দেয় তখন মনে হয় ট্রাকের কাছে গেছি করে।
পরে হুম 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 পরে।
সারা বাড়ি শুদ্ধ আড়াই বাচ্চা ওরা।
পরে আর আমি তো দেখি নাই, পরে ওই বাড়িতে ওরা হইছি করতেছে, দৌড় পেরে গেছি, তখন যাই দেখি বাচ্চা অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে, কারেন্টের খাম্বার সাথে পড়ে আছে।
টিকা টিকা লাগাইছে পরে।
যাই।
চিকিৎসক শিশুটিকে মৃত ঘোষণা করে। শিশুটির এমন মর্মান্তিক মৃত্যুতে পরিবার ও এলাকার মানুষজন হতম বিহম্বল, বাকরুদ্ধ শোকের ছায়া নেমে এসেছে। নালিতাবাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বসির আহমেদ বাদল বলেন, ঘটনা শুনলাম, এটা পুলিশ কেস হবে।